ইলেকশন ডিউটির সবচেয়ে ভাইটাল জিনিস হচ্ছে ইলেকশন মেটেরিয়ালগুলো সঠিকভাবে জমা দেওয়া। কিন্তু বাস্তব ক্ষেত্রে election material জমা দেওয়া নিয়ে খুব একটা স্পষ্ট ধারণা আগে থেকে এবার যে সমস্ত তথ্য পাওয়া গেছে তাতে একদম নতুন পদ্ধতিতে election material জমা হবে।
কিন্তু তথ্য
তথ্যগুলো পাওয়া গেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এখানে এবার মোট 6টি প্যাকেটে election material জমা করা হবে।
এত
এতদিন যে ফার্স্ট প্যাকেট বা সেকেন্ড প্যাকেট যেগুলো ছিল সেগুলো নয়, ফার্স্ট প্যাকেট এবং সেকেন্ড প্যাকেটের জায়গায় আসছে evm পেপারস হচ্ছে ফার্স্ট প্যাকেট।
ক্ষেত্রে কী কী পেপার?
evm থাকছে এখানে তিনটা মেটেরিয়াল থাকবে। Envelope containing the account of votes recorded, that means 17C। তারপরে থাকবে envelope containing the PRO report, অর্থাৎ PRO report 1, 2 and 3, মানে মকপোল সার্টিফিকেট এবং 2 এবং 3। তারপরে থাকবে black colour sealed envelope containing printed VVPAT paper slips of mock poll. মকপোলের যে vvpat পেপার স্লিপগুলো সেগুলো যে কালো প্যাকেটের ভেতরে আমরা ভরি সেই, অর্থাৎ প্রথমত থাকছে 17C, তারপরে মকপোল সার্টিফিকেট বা পিআরও রিপোর্ট বলা হয় এটাকে, প্লাস সিল এনভেলপ যেটা ভিভিপ্যাটের পেপার স্লিপগুলো থাকে।
3 নম্বরে
এই হচ্ছে ফার্স্ট। এবার আসবো আমরা সেকেন্ড প্যাকেটের কথা নিয়ে। সেকেন্ড প্যাকেটে এতদিন ছিল নন স্ট্যাচুটারি, কিন্তু এবার সেকেন্ড প্যাকেটে যেটা থাকবে সেটা হচ্ছে স্ক্রুটনি কভার। স্ক্রুটনি কভারের কী কী থাকবে? Unsealed envelope containing the presiding officer's diary, PR sealed অবস্থায় থাকবে 17A, অর্থাৎ ভোটার রেজিস্টার অফ ভোটার্স। তারপরে থাকবে unsealed envelope containing visit sheet, visit sheet unseal অবস্থায় থাকবে। তারপরে থাকবে unsealed envelope containing the list of blind and infirm electors in form 14A and the declarations of the companions. এই মোট 4টি পেপারস থাকবে, সেটা কিন্তু স্ক্রুটনি কভারে, অর্থাৎ স্ক্রুটনি কভারে এই 4টি থাকবে। এটা হবে সেকেন্ড প্যাকেট এবং ফার্স্ট এবং সেকেন্ড প্যাকেটের কালার হবে হোয়াইট। তারপরে থার্ড পজিশনে এবার আসছে স্ট্যাচুটারি কভার। থার্ড প্যাকেটে থাকবে এটাও হোয়াইট কালার থাকবে, স্ট্যাচুটারি কভার। নতুন ফার্স্ট এবং সেকেন্ড কভার যেটা আমরা আলোচনা করলাম সেই দুটো কিন্তু একদম নতুন। এবার থার্ড এই স্ট্যাচুটারি কভারে কী কী থাকবে? নর্মালি যেগুলো থাকে, sealed envelope containing the mark copy of electoral and list of CSV classified service voters, sealed envelope containing voter slip, sealed envelope containing unused tender ballot papers, sealed envelope containing the used tender ballot papers and the list in form 17B, and sealed envelope including challenge vote in form 14. খুবই গুরুত্বপূর্ণ এই প্যাকেটটি স্ট্যাচুটরি প্যাকেট এবং এটিতে যতগুলো ডকুমেন্টস থাকবে প্রত্যেকটি সিল্ড অবস্থায় থাকবে। এখানে কোনো কনফিউজড হওয়ার ব্যাপার নেই। স্ট্যাচুটরি কভারে যে সমস্ত পেপার থাকবে প্রত্যেকটি সিল প্যাকেটে আসছে নন স্ট্যাচুটরি। এখানে envelope containing the copy of electoral roll other than mark copy, mark কপির বাইরে যে ইলেকট্রাল রোল সেটা থাকবে। তারপরে পোলিং এজেন্টসের দের অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকবে, অর্থাৎ ফর্ম 10। তারপরে থাকবে ফর্ম 12B। তারপরে থাকবে envelope containing declaration by presiding officer, অর্থাৎ প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন। তারপরে envelope containing receipt book and cash for challenge voters. তারপরে থাকবে envelope containing the declaration obtained from electors as to the age declaration, envelope containing the unused and damaged paper seals and special tags, envelope containing the unused voter slip, envelope containing form of declaration by elector under 49 MA test vote, তারপরে থাকবে ASD list, আর তারপরে থাকবে envelope containing letter of complaint to SHO। এই হলো ফোর্থ প্যাকেট। ফিফথ প্যাকেটে থাকবে handbook of presiding officer, manual of electronic voting machine and vvpat instruction etc, used and remaining indelible ink set, R used stamp pad brown colour. এই ব্রাউন কালার ফিফথ প্যাকেট, যেটি আগে থার্ড প্যাকেটে থাকতো, এবার চলে আসছে সিক্স প্যাকেট। সিক্স প্যাকেটে থাকবে candidate information booklet, other unused forms, metal seal, presiding officer, the arrow cross mark rubber stamp, cup for setting the indelible ink, all the other items, আর যে সমস্ত আইটেমগুলো অবশিষ্ট সমস্ত কিছু থাকছে। অর্থাৎ এবার বিশেষত্ব থাকছে ফার্স্ট এবং সেকেন্ড প্যাকেট, যে হোয়াইট প্যাকেট দুটো এক্সট্রা হচ্ছে সেখানেই সেই প্যাকেটে একদম পরিষ্কার করে বলে দেওয়া থাকছে যে মেটেরিয়ালগুলো কীভাবে জমা নেওয়া হবে। সেইখান থেকেই কনফিউশন তৈরি হয়। এটা জানার ফলে খুব সহজেই এবার ডিসিতে বা আরসিতে মেটেরিয়াল জমা দেওয়া যাবে। ধন্যবাদ।